যে যুদ্ধ, এটি কি আলটিমেটলি পরমাণু যুদ্ধে রূপান্তরিত হবে কিনা? এর কারণ হলো, ইজরায়েল যদি ইরানকে আক্রমণ করতে চায় তার ভূখণ্ডে, সেটি তাদের যে গতানুগতিক সামরিক শক্তি রয়েছে এটি দ্বারা একেবারে অসম্ভব। এর কারণ হলো যে যদি স্থল যুদ্ধ করতে হয়, সে স্থল যুদ্ধ করতে হলে তাদেরকে দুই হাজার কিলোমিটার পথ পাড়ি দিয়ে ইজরায়েল সীমান্তে সৈন্য সামন্ত নিয়ে উপস্থিত হতে হবে। আপনারা যদি গ্রাফে গিয়ে দেখেন যে ইসরায়েলের কতজন সৈন্য রয়েছে, অর্থাৎ নিয়মিত সৈন্য, রিজার্ভ সৈন্য। রিজার্ভ সৈন্য মানে যাদেরকে ট্রেনিং দিয়ে মোটামুটি যুদ্ধ করার বা অস্ত্র চালানোর জন্য প্রস্তুত করা হয়েছে। তো রিজার্ভ সৈন্য দিয়ে কখনো দেশের বাইরে যুদ্ধ করা যায় না, দেশ আক্রান্ত হলে তখন রিজার্ভ সৈন্যরা গেরিলা যুদ্ধ হিসাবে কাজ করে। তো ইসরায়েলের যে নিয়মিত সৈন্য রয়েছে, সেই নিয়মিত সৈন্য গিয়ে ইরানে গিয়ে যুদ্ধ করবে, এটি একেবারে শুয়ের পেছন দিয়ে যদি উট ঢোকানো হয়, এটি যতটা অসম্ভব তার চেয়ে বেশি অসম্ভব। অন্যদিকে ইরান যদি স্থল যুদ্ধ করতে চায়, সে হরমুজ প্রণালী বন্ধ করে দিতে পারে, সে তার সৈন্য সমাবেশ ঘটাতে পারে সিরিয়াতে, যাদের সঙ্গে ইরানের সীমা ইসরায়েলের সীমান্ত রয়েছে। সে তার সৈন্য সামন্ত লেবাননে ঘটাতে পারে, সে ইচ্ছা করলে জর্ডান দখল করে নিতে পারে, এটা তার জন্য ওয়ান টুর বিষয়। এবং জর্ডান যদি দখল করে নেয়, সেখান থেকে সরাসরি সে তার সৈন্য ইসরায়েল সীমান্তে নিয়ে আসতে পারে এবং সেই সৈন্য সংখ্যা কম করে হলেও পাঁচ লাখ সে এই চারিদিক থেকে ঘেরাও করে ফেলতে পারে, যেভাবে সুলতান সালাউদ্দিন আইয়ুবী করেছিলেন ঠিক একইভাবে। তো স্থল যুদ্ধে, সম্মুখ যুদ্ধে একে অপরের ভূমিতে আক্রমণ করার ক্ষমতা ইরানের রয়েছে শতভাগ, আর ইসরায়েলের পক্ষে একেবারে অসম্ভব একটা ঘটনা। ইসরায়েল কি করতে পারে? ইসরায়েল বিমান হামলা করতে পারে। এখন সে বিমান হামলা করতে পারে কোথায়? হিজবুল্লাহদের উপর, সিরিয়াতে যে সকল আল কুদস বাহিনী রয়েছে সেখানে, এবং অন্যান্য দেশে ইরাকে তাদের রেঞ্জের মধ্যে রয়েছে, ইরাকে যে সকল ইরানি স্থাপনা রয়েছে সেখানে তারা করতে পারে। কিন্তু তাদের যে গতানুগতিক যুদ্ধাস্ত্র রয়েছে এইগুলো সাধারণত ছয়শো কিলোমিটার থেকে শুরু করে পনেরোশো কিলোমিটার এই মধ্যম রেঞ্জের মধ্যে রয়েছে, যা দিয়ে সরাসরি আক্রমণ করা তাদের পক্ষে সম্ভব নয়। অর্থাৎ ইসরায়েল থেকে কোনো অবস্থাতেই এটি তারা ইরানের ভূখণ্ডে আক্রমণ করবে, এটি সম্ভব নয়। বিকল্প কি আছে? বিকল্প হলো দুই হাজার কিলোমিটারের ঊর্ধ্বে যে সকল ক্ষেপণাস্ত্র রয়েছে, এগুলো এই মুহূর্তে ইসরায়েলের হাতে নেই, তবে তাদের বন্ধু রাষ্ট্র আমেরিকার হাতে আছে, ইংল্যান্ডের হাতে আছে, ফ্রান্সের হাতে আছে। এখন ফ্রান্স, ইংল্যান্ড তারা যদি এই সকল ক্ষেপণাস্ত্র এখানে পাঠায়, তাহলে দেখা যাচ্ছে সেই অস্ত্র দিয়ে তারা সরাসরি ইসরায়েলের ভূখণ্ডে আক্রমণ করতে পারে, এবং এটি বলতে গেলে অসম্ভব একটি বিষয়। এর কারণ হলো, এখন এই অস্ত্রগুলো যদি আমেরিকা পাঠাতে যায় বা পশ্চিমারা পাঠাতে চায় ইসরায়েলে, কোনোভাবেই এটি বিমানের মাধ্যমে বা জাহাজের মাধ্যমে এটি যদি তারা পাঠানোর চেষ্টা করে, সঙ্গে সঙ্গে সেখানে রাশিয়া এবং যে কে বলা হয় ইরান ক্ষেপণাস্ত্র হামলা চালাবে সেই জাহাজে এবং সেই বিমান, অর্থাৎ সেই বিমান ইসরায়েলের আকাশের ধারের কাছে আসতে পারবে না, এবং কোনো জাহাজ, সমুদ্রের কোনো জাহাজ একেবারে সেই ইসরায়েলের ধারের কাছে যে সকল সমুদ্র রয়েছে, বিশেষ করে মেডিটেরিয়ান সি, ভূমধ্য সাগর, এর ধারে কাছে আসতে পারবে না, হরমুজ প্রণালী দিয়ে আসতে পারবে না, সুয়েজ খাল দিয়ে আসতে পারবে না, অসম্ভব ব্যাপার। তো এই জিনিসগুলো হচ্ছে না। আর কি আছে, সেটা হলো তাদের হাতে কিছু দূরপাল্লার পরমাণু বোমা বহনে সক্ষম এরকম ক্ষেপণাস্ত্র রয়েছে, তাও খুব বেশি নয়। এদের রেঞ্জ রয়েছে তিন হাজার কিলোমিটার। তো এইরকম তিন হাজার কিলোমিটার রেঞ্জ দিয়ে তারা সরাসরি ইরানের যে পরমাণু স্থাপনাগুলো রয়েছে, কিংবা দেখা গেল যে অন্য কোনো ক্যান্টনমেন্ট রয়েছে, সামরিক স্থাপনা রয়েছে, সেখানে আক্রমণ করতে পারে। কিন্তু এই ক্ষেপণাস্ত্রগুলোতে যদি তারা পরমাণু বোমা না সংযোগ করে সাধারণ বোমা রাখে, তাহলে এই এত দামি যে ক্ষেপণাস্ত্র তিন হাজার কিলোমিটার, এরকম দশ বারোটা ক্ষেপণাস্ত্র পাঠালেই দেখা গেল যে তারা দেউলিয়া হয়ে যাবে। ফলে এই ধরনের অতি মূল্যবান এবং কস্টলি ক্ষেপণাস্ত্র দিয়ে তারা কেবলমাত্র পরমাণু বোমা ফেলতে পারে, এবং তা ফেলার জন্য তাদেরকে পরমাণু স্থাপনা কেন্দ্রে অথবা মিলিটারি বেজে তাদেরকে আক্রমণ চালাতে হবে, অথবা হিরোশিমা নাগাসাকিতে যেভাবে আমেরিকা চালিয়েছিল এইভাবে তেহরানের যে জনবহুল অঞ্চল রয়েছে, ইস্পাহানের যে জনবহুল অঞ্চল রয়েছে, সেখানে তারা এই জিনিসগুলো তারা ফেলতে পারে একটা ম্যাসিভ বিশ্বযুদ্ধ সৃষ্টি করার জন্য। এবং ইরান এটিকে ধরে নিয়েছে যে না, তারা এই কাজটি, এর কারণ হলো পাগলের তো কোনো বাবা মা নাই, পাগলের কোনো জাত নেই, হ্যাঁ, আপনার যে কোনো হিংস্র পশুর তার কাছে কোনো সংবিধান নেই। তো এখন বিগত দিনে হামাসের সাথে যুদ্ধ করতে গিয়ে ইজরায়েল যে অমানবিকতা দেখিয়েছে, ইজরায়েল যে পাষণ্ডতা দেখিয়েছে, ফলে তারা যে কোনো জিনিস করতে পারে। এজন্য ইরান এবং তার বন্ধুরা সর্বাত্মক প্রস্তুতি নিয়ে রেখেছে। এক, তাদের পরমাণু কেন্দ্রে যদি হামলা চালানো হয় সেক্ষেত্রে কত সম্ভাব্য কম ক্ষয়ক্ষতির মাধ্যমে এটি মোকাবেলা করা যায়, এটি আলটিমেটলি তারা প্রস্তুতি নিয়ে রেখেছে। দ্বিতীয়ত, এইরকম একটি হামলা হওয়ার সঙ্গে সঙ্গে উইদিন এক মিনিট, ওয়ান মিনিট, যাতে চতুর্মুখী হামলা হয় ইসরায়েলের উপরে। চতুর্মুখী, চতুর্মুখী কোত্থেকে? সরাসরি ইরান থেকে হবে, ইরাক থেকে হবে, লেবানন থেকে হবে, সিরিয়া থেকে হবে, এই চতুর্মুখী হামলা। আবার তার সঙ্গে সঙ্গে এই হামলাটা স্থলপথে, সমুদ্রপথে, আকাশপথে, এই ত্রিমাত্রিক এই যুদ্ধটা একই সঙ্গে চালানোর জন্য ইরানের যে প্রস্তুতি, সেই প্রস্তুতি কিন্তু ব্যাপক। এবং তারা এটি আলটিমেটলি নোটিশ দিয়ে দিয়েছে সবাইকে যে we are going to do it. Israel যে যাই বলুক না কেন, ইরান ইরানের মতো করে কি করবে সেটি তারা পশ্চিমাকে, আমেরিকাকে জানিয়েছে, আরব বিশ্বকে জানিয়েছে, তাদের বন্ধু রাষ্ট্রকে জানিয়েছে, এবং মোটামুটি তারা একটা ছক তৈরি করে ফেলেছে যে ছক সিআইএর হাতে চলে গিয়েছে, জাতিসংঘের নিরাপত্তা পরিষদে চলে গিয়েছে। ফলে কি হচ্ছে, মধ্যপ্রাচ্যকে কেন্দ্র করে ইতিহাসের সবচেয়ে বেশি একটা ভয়ানক অবস্থা তৈরি হয়ে গেছে। একটা সময় ইরানকে খুব সহজলভ্য মনে করা হতো এবং তাকে গলা টিপে মেরে ফেলা যাবে, যে কোনো জিনিস করা যাবে, এই চিন্তা এখন আর পৃথিবীর কোনো বেকুব রাষ্ট্র করে না, আমেরিকাতে তো নয়ই। তো কাজেই ইরানকে কিভাবে মোকাবেলা করা যায়, সেই মোকাবেলার হাতিয়ারগুলো এখন আর কাজ করছে না। ইরানের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিতে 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 আমেরিকার কলম ভেঙে গিয়েছে। তাদের হাতে এখন আর নিজেদের চামড়া, নিজেদের রক্ত, এইগুলো নিষেধাজ্ঞা দেওয়া ছাড়া কোনো উপায় নেই। কিংবা তারা বলতে পারে যে ভগবানের দোহাই দিলাম, নিষেধাজ্ঞা দিয়ে দিলাম, তোমাদের মধ্যে দেশে আর বৃষ্টি হবে না, অভিশাপ দিতে পারে। কিন্তু সত্যিকার অর্থে নিষেধাজ্ঞা বলতে মার্কিন যে স্যাংশন বলতে যা বোঝায়, সেটি আশির দশকে বা নব্বই দশকে যেটি যে কোনো দেশের জন্য যে মারাত্মক পরিণতি বয়ে নিয়ে আসতো, এটি এখন উগান্ডাও কেয়ার করে না। উগান্ডার সিলভিও মুসেভেনি তিনি যেভাবে আমেরিকায় গালাগাল করেন, পশ্চিমাদেরকে যেভাবে নিজ দেশ থেকে বের করে দিয়ে তার দেশটিকে উন্নয়নের একটি মাইল ফলক স্থাপন করে ফেলেছেন, যেভাবে জিম্বাবুয়ে এগিয়ে গিয়েছে, যেভাবে তানজানিয়া এগিয়ে গিয়েছে, তো সে তুলনায় ইরানের যে প্রযুক্তিগত উন্নয়ন, এটি আমেরিকার জন্য রীতিমতো চপেটাঘাত। তারা এই যে ইউক্রেন যুদ্ধ হচ্ছে, ইউক্রেন যুদ্ধে রাশিয়ার যত প্রক্সি আর্মস অ্যান্ড অ্যামুনেশন লাগছে, ড্রোন থেকে শুরু করে আরো অনেক যুদ্ধাস্ত্র, এগুলো ইরান দিচ্ছে। কল্পনা করতে পারেন যে বিশ্বের দ্বিতীয় পরাশক্তি তাদেরকে অস্ত্র দিয়ে সহযোগিতা করছে, ড্রোন দিয়ে সহযোগিতা করছে ইরান এই ইউক্রেন যুদ্ধে, এবং সেটা পশ্চিমা দুনিয়ার একেবারে অত্যাধুনিক ড্রোন এবং অত্যাধুনিক যুদ্ধাস্ত্র ইউক্রেনের সরকারকে বাঁচাতে পারছে না, ইরান সেখানে জয়লাভ করতে যাচ্ছে। একইভাবে ইরান আফগানিস্তানে তালেবানদেরকে যে সহযোগিতা করেছে, যে লজিস্টিক সাপোর্ট দিয়েছে, সেই লজিস্টিক সাপোর্টের কাছে যুদ্ধাস্ত্র, প্রশিক্ষণ এবং অর্থ, এর কাছে আমেরিকান বাহিনী টিকতে পারেনি। হুতিদেরকে ইরান যে সাপোর্ট দিয়েছে, সেই সাপোর্টের কাছে আমেরিকা এবং সৌদি আরব পরাজিত হয়েছে। আর হিজবুল্লাহকে তারা যে সহযোগিতা করেছে, এই মানে হিজবুল্লাহদের কাছে লেবাননের সরকার প্লাস সেখানে যে ইসরায়েল একটা তাদের মদতপুষ্ট শান্তি বাহিনী করেছিল, তাদের পতন হয়েছে, সঙ্গে সঙ্গে ইসরায়েলেরও পতন হয়েছে। অর্থাৎ ইসরায়েল দক্ষিণ ইয়ামেনের যে অংশগুলো হিজবুল্লাহদের কাছ থেকে দখল করেছিল, সেই জায়গাটা পুরোটাই হিজবুল্লাহ এখন আবার পুনর্দখল করে নিয়েছে। তো কাজেই সেই ইরানের সঙ্গে এখন যুদ্ধ করবে, এটা কোনো অবস্থাতেই পশ্চিমা দুনিয়া কল্পনাও করতে পারে না। এর কারণ হলো, ইরান যদি এই মুহূর্তে তার বন্ধুত্বকে ব্যবহার করে, তাহলে তার যে যুদ্ধাস্ত্র এবং সৈন্য সে সরাসরি ভেনেজুয়েলাতে পাঠিয়ে দিতে পারে, সে সরাসরি ব্রাজিলে পাঠিয়ে দিতে পারে। আপনি জানেন যে ব্রাজিলের সিলভিও ডি লুলার সঙ্গে আমেরিকার সম্পর্ক ভালো না, রাশিয়ার সঙ্গে তার বন্ধুত্ব। তো আমেরিকার একেবারে এতকাল তারা যেভাবে নিরাপদ ছিল, সেই নিরাপত্তা তাদের নেই। অর্থাৎ আমরা যেটাকে আমেরিকা বলি, এটি উত্তর আমেরিকা, এর সঙ্গে সঙ্গে দক্ষিণ আমেরিকার যে দেশগুলো রয়েছে, সেই দক্ষিণ আফ্রিকার প্রায় সব দেশগুলোর সঙ্গেই আমেরিকার সম্পর্ক খারাপ, এবং এখানে ইরান এবং রাশিয়া ইচ্ছা করলে সৈন্য পাঠাতে পারে। রাশিয়া ইচ্ছা করলে সাইপ্রাস এখন যে কোনো সময় সাইবেরিয়া, মানে তাদের যে সাইবেরিয়া, এটি তারা দখল, মানে সরি আলাস্কা, যেটি আমেরিকার কাছে তারা বিক্রি করে দিয়েছিল, সেই আলাস্কা তারা দখল করে নিতে পারে এবং আলাস্কাকে দখল করে নিয়ে তার কাছাকাছি নিয়ে আমেরিকার মূল ভূখণ্ডে তারা আক্রমণ চালাতে পারে। তারা কিউবাতে সৈন্য সমাবেশ করতে পারে এবং কিউবার যে উপকূলে তাদের যে ম্যারিন যুদ্ধজাহাজ ইরানও পাঠাতে পারে, চায়নাও পাঠাতে পারে, রাশিয়াও পাঠাতে পারে। ফলে পুরো বিষয়টি হোয়াইট হাউসের জন্য এটি এখন একটা ক্যান্সারে রূপান্তরিত হয়েছে এবং সেই ক্যান্সারে রূপান্তরিত হওয়ার কারণে নেতানিয়াহুকে তাদেরকে শেষ করতে হবে এবং ইসরায়েলকে নিউট্রাল করতে হবে।
এবং ইরানের সঙ্গে তাদের বন্ধুত্বের হাত বাড়াতে হবে। এবং এটি কিন্তু আমেরিকা অনেকবার করেছে, বহুবার করেছে। একটা সময় যখন রেজা শাহ পাহলভি ছিলেন তখন ইরানের সঙ্গে তো তাদের একটা দহরম মরম সম্পর্ক ছিল, ইসরায়েলেরও ছিল। ফলে ইরানের অভ্যন্তরে কি হয়, রাজনৈতিক পলিসি কি, জনগণের মন মানসিকতা কি, সব কিছু ইন ডিটেইলস ইসরায়েলের হাতেও আছে, ইরানের হাতেও আছে, আর আমেরিকার হাতেও আছে। আবার আমেরিকা কি করতে পারে সেটাও রাশিয়ার হাতে আছে এবং ইরানের হাতে রয়েছে। All details black and white. তো কাজেই এই যে পরমাণু যুদ্ধের যে আশঙ্কা, এটি ইরান আর ইসরায়েল যতই লাফালাফি করুক না কেন, আমার মন বলছে যে এটি হয়তো গতানুগতিক যুদ্ধ হবে, যুদ্ধে ক্ষয়ক্ষতি হবে, ইরাক ইরান যুদ্ধের মতো হবে, বা এখন যেভাবে রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধ করছে এরকম যুদ্ধ হতে পারে, কিন্তু পরমাণু যুদ্ধের দিকে এই দুটো দেশ যাবে না। আর তাই যদি হয়